এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
মহানায়িকা যতটা সমকালীন ততটাই চিরকালীন। তিনি স্রেফ অভিনয় জগতেই সীমাবদ্ধ ছিলেন না, বরং হয়ে উঠেছিলেন একটি আদ্যন্ত ব্র্যান্ড। বাঙালি নারীর স্টাইল-আইকন সুচিত্রা সেন বরাবরই অতি আধুনিকা, সুবেশা, মার্জিত, রুচিশীল এক নারী, যার পোশাক থেকে অঙ্গসজ্জা কয়েক দশক বাদে গিয়েও ফ্যাশন দুনিয়াকে মুগ্ধ করে। সেই আমলে সমুদ্র সৈকতে নিজেকে শুধু তোয়ালেতে মুড়েছিলেন মিসেস সেন। পাবনার কৃষ্ণা ফ্যাশন, সাজ পোশাক, ব্যক্তিত্ব বাংলা গণ্ডি পেরিয়ে মুগ্ধ করেছিল মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিকেও। সঞ্জীব কুমার, ধর্মেন্দ্র, দেবানন্দ সকলেই ছিলেন দাপুটে ম্যাডামে মুগ্ধ। জানেন কি সুচিত্রা সেনকে স্যার বলে সম্বোধন করতেন স্বয়ং গুলজার। এই প্রজন্মের কথায় বস লেডি। সেই আমলের অনেক মহিলাই সুচিত্রার শাড়ি পরার ধরন নকল করতেন। ম্যাডামের গয়নার কালেকশন দেখলে চোখ ধাঁধিয়ে যাওয়ার জোগাড় হতো তখনকার নায়িকাদের। বাংলা ইন্ডাস্ট্রিতেই প্রথম বোল্ড হওয়ার সাহস তিনি দেখিয়েছিলেন। আদ্যপ্রান্ত ঘরোয়া লুকে যেমন মানিয়ে যেত সুচিত্রা সেনকে, তেমনই পশ্চিমী পোশাক ক্যারি করতে পারতেন দারুণভাবে। সুচিত্রা এই শাড়ির সঙ্গে স্লিভলেস ব্লাউজ ট্রেন্ড শুরু করেন। তার লেসের ব্লাউজ শাড়ির কালেকশনও ছিল দেখার মতো। মহানায়িকার শিফন কিংবা প্রিন্টেড শাড়ির কদর ছিল তখনকার সম্ভ্রান্ত পরিবারের মহিলাদের মধ্যে। লাউঞ্জ ওয়্যার হোক বা যে কোনো ওয়েস্টার্ন পোশাক, মিসেস সেন কিন্তু বরাবরই ফ্যাশন ট্রেন্ড সেট করে গিয়েছিলেন। আজকের নারীদের কাছেও তিনি ফ্যাশন আইকন। ম্যাডাম আধুনিকা, সময়ের থেকে অনেক এগিয়ে ছিল সুচিত্রা সেনের fashion sense.
हुआ दिल जाने कहाँ होके बाहर आई।
সে আধার নামুক গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার রেশ তো। চাঁদের আখরে ওই আকাশের গায় মেঘ রোদ সব বাধা পার হয়ে
कोई अनजाना दीवाना मस्ताना।
তারপরে সারা রাত দুজনে একা একা ভাববো।
Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।